আপনি কি জানেন কোন দেশে প্রথম ফুচকা তৈরি হয়? কোন দেশে প্রেমিক বা প্রেমিকা ভাড়া পাওয়া যায়? মিথ্যা বলার পর শরীরের কোন অঙ্গ গরম হয়ে যায়? কোন দেশে গালি দিলে জেল হয়? এইরকম চমৎকার আরো অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, কি খেলে দাঁত মুক্তোর মতো সাদা হয়? অপশন পেয়ারা, কলা, স্ট্রবেরি নাকি আনারস? সঠিক উত্তর স্ট্রবেরি। ভাতের সঙ্গে আলু মাখা খেলে কি হয়? অপশন সুগার বাড়ে, ফ্যাট কমে, ফ্যাট বাড়ে নাকি হৃদরোগ হয়? সঠিক উত্তর সুগার বাড়ে। এবার বলুন তো সব থেকে অলস দেশ কোনটি? অপশন ইন্দোনেশিয়া, বাংলাদেশ, ভিয়েতনাম নাকি সিঙ্গাপুর? সঠিক উত্তর ইন্দোনেশিয়া। বন্ধুরা, চলুন এবার একটি ধাঁধা শিখি। বলুন তো পাঁচ মিনিটের রাস্তা যেতে এক ঘন্টা সময় নেয় কে? উত্তরটি পারলে কমেন্টে লিখে জানাও। এখানে সঠিক উত্তরটি হবে ঘন্টার কাঁটা। প্রতিদিন এইরকম চমৎকার চমৎকার ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কোন প্রাণীর লেজ কেটে দিলে সে মারা যায়? অপশন গরু, ভেড়া, বানর নাকি ঘোড়া? সঠিক উত্তর ঘোড়া। এবার বলুন তো কোন দেশে প্রথম ফুচকা তৈরি হয়? অপশন জাপান, ভুটান, ভারত নাকি চীন? সঠিক উত্তর ভারত। এবার বলুন তো কোন দেশে প্রেমিক বা প্রেমিকা ভাড়া পাওয়া যায়? অপশন ফ্রান্স, চীন, স্পেন নাকি চিলি? সঠিক উত্তর চীন। বন্ধুরা, চলুন এবার একটি ধাঁধা শিখি। বলুন তো কাঁচাতে যেই ফল সর্বজনে খায়, পাকলে সেই ফল গড়াগড়ি যায়। উত্তরটি পারলে কমেন্টে লিখে জানাও।
এখানে সঠিক উত্তরটি হবে ডুমুর। এবার বলুন তো, কোন দেশে গালি দিলে জেল হয়? অপশন মিশর, কিউবা, আরব নাকি ইরান? সঠিক উত্তর কিউবা। ভারতের কোন রাজ্যে ইঁদুরের মন্দির আছে? অপশন পশ্চিমবঙ্গ, রাজস্থান, তামিলনাড়ু নাকি অন্ধ্রপ্রদেশ? সঠিক উত্তর রাজস্থান। কোন খাবার এক হাজার বছরেও নষ্ট হয় না? অপশন লবণ, চর্বি, মধু নাকি চিনি? সঠিক উত্তর মধু। কোন দেশে সবথেকে বেশি প্লাস্টিক সার্জারি হয়? অপশন দক্ষিণ কোরিয়া, চীন, আমেরিকা নাকি ভারত? সঠিক উত্তর দক্ষিণ কোরিয়া। মিথ্যা বলার পর শরীরের কোন অঙ্গ গরম হয়ে যায়? অপশন কান, নাক, চোখ নাকি ত্বক? সঠিক উত্তর নাক। কোন দেশে সুন্দরী মেয়েদের সংখ্যা বেশি? অপশন ব্রাজিল, ভারত, আমেরিকা নাকি নেপাল? সঠিক উত্তর ব্রাজিল। বন্ধুরা, ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। Thank you for watching.